আপনি আমাকে জিজ্ঞেস করেন কে ভিক্টরি উইথ অ্যাশে যাচ্ছে, আমি বলবো সবাই যাচ্ছে। যারা এখন আমাকে শুনছেন তারা সবাই। যারা আপডেটেড আছেন, যারা হয়তো চিন্তা করছেন হয়তো সবাই যাবে না, ওই ব্যক্তিটাই আসলে আপডেটেড আছেন। আর আমার মনে হয় তারা যোগ্য। যতক্ষণ না আমি নিজে স্পষ্টভাবে বলি যে এই মানুষগুলোকে আমি চাই আর এই মানুষগুলোকে আমি চাই না, তার আগে আমি কোনো কারণ দেখি না কেন কেউ অসন্তুষ্ট হবে যখন তার 1 মিলিয়ন মানুষের সমর্থন আছে। কেন তিনি সবাইকে ওয়েবিনারে যোগ দিতে বলছেন, সবাইকে সঙ্গে আনতে বলছেন? কারণ আমরা সীমিত নই, আমরা সীমাহীন। আমাদের যা কিছু আছে তাতে আমরা সীমাহীন। আমাদের কাছে যথেষ্ট জায়গা আছে যে কোনো ব্যক্তিকে নেওয়ার জন্য যিনি আমাদের সঙ্গে আসতে প্রস্তুত। তাহলে যদি আমি আপনাকে অনুরোধ করি এমন কাউকে আমন্ত্রণ জানাতে যিনি এখন এই বৃত্তের মধ্যে নেই, তাকে আপনার সঙ্গে নিয়ে আসতে, তাহলে কেন আপনি ভাবছেন যে কাউকে বাদ দেওয়া হবে? কেন তারা কাউকে ব্যবসা থেকে বের করে দেবে? তবে আবারও বলি, অনপ্যাসিভের তথ্য ও সংস্কৃতি অনুযায়ী যখন তারা বলে বা এই ব্যবসায় যেটা বলা হয়, তখন তারা ভাবতে পারে ঠিক আছে, আপনি আমাদের সঙ্গে থাকতে পারবেন না, কারণ আপনি আমাদের এমন এক ব্ল্যাকলিস্টে রাখছেন যেখানে আমরা থাকতে চাই না, কারণ সেটি আমাদের ধরন নয়। তাই বন্ধুরা, আমি সত্যিই প্রার্থনা করি আমরা যেন সাবধানে তথ্য পরিবেশন করি। তাহলে একটাই কারণ আছে, আবারও বলছি, আমি মাইকে এটা শুনেছিলাম আর খুব খুশি হয়েছিলাম যখন উনি বলেছিলেন, ঠিক যেমন অ্যালুস বলেছিলেন, যে কারো বাদ পড়ার একমাত্র কারণ হতে পারে নৈতিক সমস্যা, এথিক্যাল ইস্যুজ। তাহলে যদি আপনি কোনো ভুল কাজ না করে থাকেন, যদি আপনি এমন কিছু না করেন যা এই ব্যবসার বা নেতৃত্বের সুনাম নষ্ট করে, যেটি আসলে এই ব্যবসার নেতার এবং তার টিমের বিরুদ্ধে যায়, তাহলে আমরা দেখি না কোথায় আপনার ভুল হলো। আর যদি আপনি সেই পরীক্ষার মধ্যে দিয়ে যেতে সক্ষম হন, যেই পরীক্ষা অ্যাশ আমাদের দিতে যাচ্ছেন, যেটি আমরা দ্রুত পার হব ভিক্টোরি উইথ অ্যাশে প্রবেশ করার জন্য, যদি আপনি সেই পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হতে পারেন, তাহলে আমি দেখি না কিভাবে আপনাকে সেখান থেকে টেনে বার করা হবে। যখন আপনি ভেতরে থাকবেন আমাদের সঙ্গে ভিক্টোরিতে, সেই নতুন কমিউনিটিতে, কারণ এটি একটি নতুন কমিউনিটি যা অ্যাশ তৈরি করছেন, পুরনো আর নতুনের মাঝে একটি সেতু বন্ধন। হ্যাঁ, এটি একটি নতুন কমিউনিটি। যদি আপনি সেখানে থাকেন, তারপর আবার পরবর্তী ধাপ আসে, পরবর্তী মূল্যায়ন বা যাই করা হোক না কেন, আর যদি আপনি তাতেও উত্তীর্ণ হন, তাহলে আমি দেখি না কিভাবে আমি আপনাকে ধরে বলবো না আপনি যাচ্ছেন না, যদিও আপনি পরীক্ষায় পাশ করেছেন।